দুটো কোল্ড কফি, একটা উইথ আইসক্রিম আর এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইজ।
দেখে বেশ ভালো লাগলো যে অবশেষে 3 বছর পর তোর অর্ডারটা ফাইনালি মুখস্থ হয়েছে।
কি আর করবো বল, তোর মতো একটা মিষ্টির পোকার সাথে থেকে আমিও এসপ্রেসোর থেকে কোল্ড কফিতে শিফট হয়ে গেছি। তাছাড়া অর্ডারটা মুখস্থ না করলে তুই আবার কথা শোনাতে ছাড়বি না।
সেটা ঠিক, একদম।
তাহলে Sreshtha, 3 ইয়ার্স, হ্যাঁ? ভাবতে পারিনি এতদিন তোকে সহ্য করতে পারবো।
চুপ কর তো। তুমি আমার এই মায়াবী চোখের জালে পড়েছ মিস্টার Rahul sen। শুধু কি দেখলে হবে? খরচা আছে।
Sreshtha Roy, psychology student, Bethune থেকে বিএ ফাইনাল ইয়ার। আর Rahul sen কেমিস্ট্রিতে বিএসসি করছে স্কটিশ চার্চে। তবে রাহুল লেখক হতে চেয়েছিল, আর যা হয়, ছাপোষা বাঙালি বাড়ির ছেলে, বাবা সরকারি চাকরি করেন আর মা হাউসওয়াইফ। এরম ক্ষেত্রে বাড়ির একমাত্র সন্তানের নিজের কেরিয়ার নিয়ে খুব একটা কোনো বক্তব্য থাকে না। মা বাবা যেই ডিসিশন নেয় সেই পথেই এগিয়ে চলতে হয়। ছোট থেকে অবশ্য রাহুলের কোনো বন্ধু নেই। ও নিজের বই খাতা, পড়াশুনো আর লেখালেখি নিয়েই বড় হয়েছে। রাহুলের ইম্যাজিনেশনই হয়তো ওর বেস্ট ফ্রেন্ড। আর Sreshtha ঠিক তার উল্টো, খুব মিশুকে, সবসময় বন্ধু বান্ধবদের নিয়ে থাকতে ভালোবাসে। শ্রেষ্ঠার মতে যত মানুষের সাথে মিশবে তত ভালো একটা মানুষের মাথায় কি চলছে সেটা বোঝা যাবে। ছোট থেকেই মানুষের মাথা নিয়ে ঘাটাঘাটি করতে খুব ভালোবাসে Sreshtha, তাই সাইকোলজি নিয়ে পড়াশুনো করা।
তা ঠিক, তোর ওই চোখগুলোরই সব খেলা। না হলে আমার মতো একটা হাদারাম তোকে পটাতে পারে বল?
এই রাহুল, তোর আমাদের সেই প্রথম দেখার কথা মনে আছে?
মনে না রেখে কি করব বল? প্রত্যেক দিনই তো একবার করে জিজ্ঞেস করিস এই প্রশ্নটা, এতদিনে মুখস্থ হয়ে গেছে।
আবার বাজে কথা। আচ্ছা বলতো, আমি কি রঙের জামা পরেছিলাম?
লাল, লাল শাড়ি, চোখে মোটা করে কাজল, মাথায় জুঁই ফুলের মালা, আর হাতে এক ডজন শেকল মার্কা চুড়ি।
একটা থাপ্পড় মারবো। ওগুলো শেকল মার্কা? ওটাকে অ্যাস্থেটিক বলে রে।
আচ্ছা ম্যাডাম, আপনি যা বলবেন।
চল বাইরেটায়, একটা সিগারেট খাবো।
তোকে কতবার বলেছি খাস না এসব।
<laughs> No smoking is injurious to my health.
সিগারেটটা খাস না, আর বাজে জ্ঞানগুলো আমাকে দিস না।
প্রথম যখন দেখেছিলি আমায় তখনও তো সিগারেটই খাচ্ছিলাম, তাহলে তখন আমায় পছন্দ হলো কিভাবে?
ওই যে তোমার চোখ বশ করেছিল আমায়।
রাহুল শ্রেষ্ঠাকে প্রথমবার দেখে হেদুয়ার বাইরে। Sreshtha নিজের বন্ধুদের সাথে দাঁড়িয়ে গল্প করছিল আর সিগারেট খাচ্ছিল। রাহুল রাস্তার এক কোণে দাঁড়িয়ে ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিল। ছোট থেকে কোনো বন্ধু বান্ধব না থাকাতে রাহুল সত্যিই খুব লাজুক। ইনফ্যাক্ট একটা মেয়ের সাথে আগ বাড়িয়ে গিয়ে কথা বলাটা ওর কাছে একটা অসম্ভব ব্যাপার। এরপর প্রতিদিন রাহুল রাস্তার এক কোণ থেকে দাঁড়িয়ে শ্রেষ্ঠাকে দেখত, আর শ্রেষ্ঠাও ওকে রোজ নোটিস করত, কিন্তু বুঝতে দিত না। একদিন রাহুল অটো করে বাড়ি ফিরবে বলে অটোর জন্য দাঁড়িয়ে আছে। হঠাৎই একটা অটো আসতেই রাহুল হাত দেখিয়ে অটোটায় ওঠে। ঠিক 2 সেকেন্ডের মধ্যে একটা মেয়ে পেছন থেকে
অটো, অটো
বলে চিৎকার করতে করতে এগিয়ে এসে লাফ দিয়ে অটোটায় উঠে পড়ে। অটোটা ফাঁকাই ছিল, তাই দুজনেই পেছনের সিটে পাশাপাশি বসে। শ্রেষ্ঠাকে দেখে রাহুল কিভাবে রিয়্যাক্ট করবে না বুঝতে পেরে ব্যাগ থেকে একটা কেমিস্ট্রির মোটা বই বের করে পড়তে শুরু করে। এরই মধ্যে Sreshtha বলে ওঠে,
এত মোটা মোটা বই পড়ো, রাস্তার এক কোণ থেকে দাঁড়িয়ে আমায় রোজ ঝাড়ি মারো, চোখে চশমা লাগেনি এখনো? নাকি আমায় দেখে চশমাটা পরতে ভুলে গেছো?
আর ব্যাস, ঠিক এখান থেকেই শুরু দুজনের প্রেম। এরপর যা হয়, রোজ কলেজের পর দেখা, হেদুয়াতে বসে প্রেম, জিয়া ভাড়ালিতে কফি আর কাঁকুরগাছির মোড়ে মোমো, এই করতে করতে প্রেম হয়। দিন যায় আর সময়ের হাতছানিতে চোখের পলক পড়তে না পড়তে 3টে বছর কেটে যায়।
Sreshtha, তুই বলেছিলিস বলে হঠাৎ মনে হলো, তোর মনে পড়ে আমাদের যেবার প্রথম দেখা হয়েছিল, মানে আওয়ার ফার্স্ট অফিসিয়াল ডেট, মানে ওই লাল শাড়িতে প্রথম দেখার পর তোর হলদে সালোয়ারে আমার জন্য ফুলবাগান মোড়ে দাঁড়িয়ে থাকা?
না, ভুলে গেছি। কেন রে?
ইয়ার্কি মারিস না, I am going somewhere. Seriously উত্তর দে।
অফকোর্স মনে পড়ে Rahul।
Do you think Sreshtha, যে যদি আমাদের ওভাবে দেখা না হয়ে অন্য কোনোভাবে দেখা হতো, আমরা তাও প্রেমে পড়তাম?
অন্য কোনোভাবে বলতে?
ধর যদি আমাদের দেখা হতো একটা টিউশনে, বায়োলজি টিউশন, ক্লাস 11, তুই আর আমি পড়তে গেছি একসাথে, চিনি না দুজন দুজনকে। আমি হঠাৎ একটা বোকার মতো প্রশ্ন করলাম স্যারকে।
স্যার স্যার, একটা প্রশ্ন ছিল স্যার। বলছি যে থিওরি অফ ন্যাচারাল সিলেকশন অনুযায়ী আজ থেকে ধরুন 1000 বছর পরে কোনো একদিন দরকার পড়লে কি মানুষদেরও ডানা গজাতে পারে?
পুরো ক্লাস হেসে উঠল রাহুলের কথা শুনে। এরকম বোকার মতো প্রশ্ন করে পুরো ক্লাসকে হাসানোটা রাহুলের একটা খুব বাজে স্বভাব। স্যারও মুচকি হাসলেন, উনি বেশি বকাবকি করেন না। রাহুল ছেলেটা এমনিতে ভালো, মাঝে মাঝে একটু ফাজলামি মারে এই আর কি। হ্যাঁ নিশ্চয়, কিন্তু এভলিউশন ছাড়াই তোমার 11-এ উঠে যে ডানাটা গজিয়েছে সেটা তোমার বাবাকে জানাতে হবে মনে হচ্ছে। আবার পুরো ক্লাস হেসে উঠল। রাহুল একটু আশেপাশে চোখ ঘুরিয়ে ব্যাপারটা এনজয় করতে করতে দেখল, ওপাশে ডান দিকে বসে থাকা হলদেটে সালোয়ার পরা মেয়েটা মুখ গম্ভীর করে বসে আছে। এ আবার কেমন কথা, মেয়েটা হাসলো না তো, বড্ড বেশি সিরিয়াস তো। ছুটির সময় রাহুল নিজে থেকে এগিয়ে এসে সাইকেলটা বের করতে করতে মেয়েটাকে ডাকলো।
এই,
বল।
তোর নামটা কি? তুই কি রামমোহন গার্লসে পড়িস?
কেন, নাম জেনে কি করবি?
বাবা, বেশি সিরিয়াস। বল না কি নাম তোর?
Sreshtha.
হাসিস না তুই।
কেন?
না, দেখলাম ক্লাসে সবাই হাসছিল, কিন্তু তুই প্যাঁচার মতো মুখ করে বসেছিলিস।
হ্যাঁ, হাসি আমি, তবে এরকম জোকার মার্কা কথা শুনে আমার হাসি পায় না। সাইড দে, দেরি হয়ে যাচ্ছে।
আপনারা শুনছেন Story-tory র প্রথম নিবেদন পুরোটাই কি গল্প। গল্পটি লিখেছেন Ritopriya Ray এবং Aniket Sen. এই গল্পের কোনো নাম ছিল না, গল্পের নামটা আমার নিজের দেওয়া। গল্পটা আমরা নিয়েছি ফেসবুক পেজ ক্যালকাটা অ্যাপেলগ থেকে। তাহলে বাকি গল্পটা শুনে নেওয়া যাক। হাসতে হাসতে Sreshtha টেবিলে গড়িয়ে পড়ল প্রায়।
উফ, তুই পারিসও। মোটেই না ভাই, আমি একদমই ছোটবেলায় অত সিরিয়াস ছিলাম না। আর তুই তুই ক্লাসে বসে জোক মারছিস, নিজে থেকে এগিয়ে এসে কথা বলছিস। তুই কোনোদিন এরকম এক্সট্রোভার্ট ছিলিস আদেও? একটা দামড়া বয়সে এসেও যার আমি ছাড়া একটা বন্ধু নেই, সে নাকি পুরো ক্লাস মাতিয়ে রাখছে। হ্যাঁ।
আরে ধরে নে না, ধরে নিতে তো কোনো সমস্যা নেই, ইমাজিন করছি তো। আচ্ছা বল, যদি এভাবে দেখা হতো, প্রেমটা হতো আমাদের?
কি জানি, তবে ক্লাস ইলেভেনে আমার ছেলেদের চয়েস যা ছিল, তুই পাত্তা পেতিস না বলেই মনে হয়।
তোর সাথে আলোচনাই করা যায় না, ফালতু মেয়ে একটা।
আরে রেগে যাচ্ছিস কেন? ঠিক আছে ঠিক আছে, বল বল, শুনছি আমি।
না থাক, ফ্রেঞ্চ ফ্রাইজ খা, না হলে আবার বলবি নেতিয়ে গেছে আর খাবো না।
আচ্ছা আচ্ছা, শোন, I got one. ভাবতো যদি আমি একটা হোটেলের রিসেপশনিস্ট হতাম আর তুই অ্যাজ আ গেস্ট আসতিস।
হ্যাঁ, এখানে তো MS ধোনির সিনেমা চলছে তাই না? ডিফারেন্সটা এটাই যে আমি ক্রিকেট খেলতে পারি না, আর তুই সাক্ষী ধোনির মতো অত সুন্দর নোস।
সেই রে। আচ্ছা শোন না।
বল।
Sreshtha এক হাতে ফ্রেঞ্চ ফ্রাই তুলে আর একটা হাতের ওপর নিজের মুখটা রেখে বড় বড় চোখ ভর্তি এক্সাইটমেন্ট নিয়ে বলতে শুরু করলো।
Good afternoon sir, how may I assist you?
আমার একটা বুকিং আছে, Rahul sen নামে।
Sure sir, could you help me with your ID?
হ্যাঁ, এই নিন।
Sorry sir, we don't accept PAN card. Do you have any other alternative ID?
এই নিন, ডিএল দিলে চলবে?
Certainly sir.
তারপর কিছুক্ষণ অপেক্ষা করে মেয়েটা আবার বলল,
I am sorry sir, we do not have any reservation under your name.
আরে আপনি দেখুন ভালো করে, আমার কাছে বুকিং ভাউচার আছে।
May I please have the voucher?
এই নিন।
Sir, your reservation is under the name of Bablu Sen.
এইটা শুনে রাহুল একটু এম্বারেসড ফিল করে। প্রত্যেক বাঙালি সন্তানের মতো রাহুলেরও একটা ডাক নাম আছে, বাবলু। ওর এই নামটা কোনোদিনই পছন্দের নয়, কিন্তু কি করা যাবে আর, মেনে নিতে হবে। আর কি কুক্ষণে যে সৈকতকে দিয়ে বুকিং করাতে গেছিল, রাহুলের জায়গায় বাবলু সেন নাম দিয়ে বুক করে রেখেছে। রাহুলের মুখে এম্বারেসমেন্টটা দেখে Sreshtha একটু মুচকি হাসে, কিন্তু ব্যাপারটা আন্দাজ করে নিয়ে বুকিংটা কনফার্ম করে। রাহুলকে নিজের ঘর অবধি এগিয়ে দিতে যায়। কাউন্টার থেকে রুমের গোটা রাস্তাটায় রাহুল এই রিসেপশনিস্টের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাওয়ার মতন। এরই মধ্যে হলদে শাড়ির ওপর একটা সাইডে নেম ট্যাগে শ্রেষ্ঠার নামটা নোটিস করে নেয় ও। আর রুমে ঢুকতেই ওকে ইনস্টাগ্রামে খুঁজতে শুরু করে, পেয়েও যায়। পাবলিক প্রোফাইল, প্রায় 2000 ফলোয়ার্স। রাহুল ফলো করে দেয় আর সাথে সাথেই একটা মেসেজও করে ফেলে।
হাই।
কিছুক্ষণ কোনো রিপ্লাই আসে না। মিনিট 5 পরে একটা ফলো রিকোয়েস্ট আসে আর তারও 5 মিনিটের মাথায় একটা মেসেজ।
Hello sir.
Now that you know my nickname, do I get a chance to know yours?
Hello sir, I hope you like the room.
এরকম উত্তর পেয়ে রাহুল একটু দমে যায় শুরুতেই। তারপর একটু ভেবে আবার নিজের প্রথম মেসেজটায় রিপ্লাই করে জিজ্ঞেস করে,
আর এটার উত্তরটা?
না Mister Sen, I don't have a nickname, but people do call me Shrey.
That's nice. I must say you have gorgeous eyes. They speak for themselves.
Thank you sir.
আরে তুমি স্যার স্যার বলাটা বন্ধ করো। প্লিজ কল মি রাহুল, নাম তো শোনাই হোগা। আর না হলে বাবলুও ডাকতে পারো।
Sreshtha হাসতে হাসতে গিয়ে নিজের কলিগসদেরকে ঘটনাটা বলে। তারপর ওরা সবাই মিলে রাহুলের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা স্টক করে খানিকক্ষণ। মনে মনে ভাবে Sreshtha যে ছেলেটা তো ভালোই, কথা বলতে ক্ষতি কি।
এই নাকি তুই আমার ইমাজিনেশনের ওপর হাসছিলিস Sreshtha? তোরটা তো আরেক লেভেল ওপরে। আমি নাকি একটা মেয়েকে ইনস্টাগ্রামে মেসেজ করছি, এত কনফিডেন্স তোর আমার ওপর, ভাবতেই ভালো লাগছে।
আরে ইমাজিন করতে কি ক্ষতি?
রণবীর কাপুর আর আলিয়া ভাটকে কাস্ট করলে একটা গোটা সিনেমা হয়ে যাবে এটার ওপর।
চুপ কর, কফিটা শেষ কর তো।
আচ্ছা শোন না মিস রে,
এটা বলে রাহুল শ্রেষ্ঠাকে খেপানোর চেষ্টা করে। এটা ওদের প্রায় একটা ডেইলি রুটিন।
বলুন বাবলু বাবু।
তোকে বলেছি না আমার এই ডাকনামটা নিয়ে ইয়ার্কি মারবি না, আমার ভালো লাগে না।
অমনি না, তুই করলে কিচ্ছু না, আমি করলেই দোষ।
আচ্ছা বাদ দে ওসব, চল উঠি।
চল।
Sreshtha আর রাহুল বিলটা মিটিয়ে ক্যাফেটা থেকে বেরিয়ে আসে। বাইরে বেরোতেই Sreshtha একটা সিগারেট জ্বালায়। রাহুল ভুরু কুঁচকে ওর দিকে তাকিয়ে মাথা নাড়ে একবার, কিছু বলে না মুখে। রাহুলের বাড়িটা ক্যাফে থেকে 15 মিনিট দূর, কাঁকুরগাছিতে, আর Sreshtha থাকে ফুলবাগানে, কাঁকুরগাছি থেকে আরো 10 মিনিট হাঁটা পথ।
আচ্ছা Sreshtha শোন, এগুলো তো না হয় এমন সব সিচুয়েশন যেগুলো আসলে হলেও হতে পারতো বা পারে। তুই কখনো এটা ভেবে দেখেছিস যে আমরা দুজন যদি এমন দুটো ইন্ডিভিজুয়াল হতাম যাদের কখনোই প্রেমে পড়া বা একসাথে থাকাটা সম্ভব হতো না?
আচ্ছা, তোর কি হয়েছে বলতো আজ? এরম বলছিস কেন? তোর বিশ্বাস হচ্ছে না আমি তোর গার্লফ্রেন্ড?
আরে আজব তো, বিশ্বাস করবো না কেন? মানছি তুই আমার আউট অফ লিগ, ওসব বাদ দে, আমি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দে।
আচ্ছা বল, শুনছি।
আমার আর তোর এই প্রেমটা কি একটা র্যান্ডম ঘটনা?
জীবনটাই তো র্যান্ডম রাহুল।
মানে তুই বলছিস যে অন্যভাবে হলে আমাদের এই প্রেমটা নাও হতে পারতো?
কেউ জানে না সেটা, পুরোটাই ইমাজিনেশন। তুই কি বলছিলিস গুছিয়ে বল।
হ্যাঁ, তো যেটা বলছি আমি, শোন, এই ধর আমরা যদি এমন ইন্ডিভিজুয়াল হতাম যাদের কখনোই একসাথে থাকাটা সম্ভব নয়, বা ফর ইনস্ট্যান্স প্রেমে পড়াটা সম্ভব নয়, তাহলে কিরকম হতো?
যেমন কিরকম?
এই ধর আমি যদি রাত্রি হতাম আর তুই হতিস রামধনু, বা আমি আইজ্যাক নিউটন হতাম আর তুই হতিস একটা সূর্যমুখী ফুল, বা ধর আমি নীল আর্মস্ট্রং হতাম আর তুই হতিস মাউন্ট এভারেস্ট। মানুষ দুটো এমন মানুষ, দুটো এমন আইডেন্টিটি যাদের দেখা হওয়ার আদৌ কোনো পসিবিলিটি নেই।
তোর ইমাজিনেশনটা একটু বেশি বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে এখন, আমি খেয়েই রাখতে পারছি না ভাই।
বল না Sreshtha, আমি জানতে চাই আমাদের এই প্রেমটা কি জাস্ট এমনি আর পাঁচটা লোকের মতো র্যান্ডম, নাকি it was meant to be, may what the situation have been?
Rahul এটা বলতে বলতে খুব রেস্টলেস হয়ে যায় আর একটা জায়গায় দাঁড়িয়ে শ্রেষ্ঠার দিকে করুণ মুখ করে তাকিয়ে থাকে। আচমকাই হাত ধরে শ্রেষ্ঠাকে দাঁড় করিয়ে দেয়। Sreshtha সিগারেটটা ফেলে রাহুলের মুখের দিকে তাকায়, আলতো করে হাত রাখে ওর হাতে। Sreshtha বলে,
আচ্ছা শোন তাহলে।
বল।
রাহুল, দুটো মানুষ কোনোদিন এক হয় না। তুই, আমি, এই আশেপাশের এত লোক, এত জিনিস, এই যে সামনে দুটো রিক্সা দাঁড়িয়ে আছে, ওপাশের গাছ দুটো, কোনোটাই কোনোটার মতো না, ইজন্ট it?
হ্যাঁ।
ঠিক সেভাবেই একটা প্রেম বা একটা গল্প, সেটা কিন্তু পৃথিবীর বুকে অন্য আর যে কোনো গল্পের থেকে আলাদা।
বোঝা আমাকে, কি বলতে চাইছিস তুই?
রাহুল, তুই যদি রাত্রি হতিস আর আমি যদি রামধনু হতাম, হয়তো আমাদের কোনো দিন দেখা হতো না। তুই যদি নিউটন হতিস, আমি যদি একটা সূর্যমুখী ফুল হতাম, আমরা চিনতামই না দুজন দুজনকে। তুই যদি নীল আর্মস্ট্রং হতিস আর আমি যদি মাউন্ট এভারেস্ট হতাম, হয়তো আমরা জানতেই পারতাম না দুজন দুজনের ব্যাপারে। এটাই তো তোর বক্তব্য?
হ্যাঁ, এটাই।
কিন্তু ভেবে দেখ রাহুল, সব জিনিস কি শুধুমাত্র যেভাবে হওয়ার কথা সেভাবেই হয়? এই যে আমাকে এত প্রশ্ন করলি যে আমাদের যদি ওভাবে দেখা না হয়ে অন্যভাবে দেখা হতো, হতেই তো পারতো। কিন্তু যদি আমাদের আদৌ কোনোদিন দেখা না হতো, সেটাও তো হতে পারতো, ইজন্ট it?
আমি তো সেটাই বলছি তোকে। তাহলে?
ইয়েস রাহুল, এটাই একটা খুব ছোট্ট ফাইন লাইন রয়েছে জানিস, রিয়ালিটি আর ইমাজিনেশনের মধ্যে। হতেই পারে রাতের আকাশে রামধনু দেখা যায় না, হতেই পারে নিউটন আপেল গাছের নিচে বসেছিল, কোনোদিন সূর্যমুখী ফুল দেখেনি, হতেই পারে নীল আর্মস্ট্রং কোনোদিন মাউন্ট এভারেস্টে উঠতেই চায়নি। ইনফ্যাক্ট হতেই পারে ছেড়ে দে, এটাই সত্যি। কিন্তু তার সাথে সাথে এটাও সত্যি যে যখন দুটো জিনিস বা দুটো মানুষ রিয়েলিটিতে কিছুতেই একসাথে হতে পারে না, তখন জাস্ট চোখটা বন্ধ করে ফেলতে হয়।
মানে?
চোখটা বন্ধ কর রাহুল, ইমাজিন কর, তুই তো পারিস, কর। আমার হাতটা ধর, দেখতে পাচ্ছিস রাতের আকাশে রামধনু উঠেছে? দেখ, নীল আর্মস্ট্রং এই একটু আগে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছালো। আইজ্যাক নিউটন বসে আছে একটা হলদেটে ফুল গাছের তলায়। কি ফুল বলতো রাহুল?
Sreshtha।
ইমাজিনেশন রাহুল, সবটাই ইমাজিনেশন।
দাদা, দাদা,
হঠাৎই পেছন থেকে একটা ছেলে দাদা দাদা বলে চিৎকার করে এগিয়ে আসে। রাহুল ক্যাফে থেকে খুব একটা দূর এগোয়নি, জাস্ট পাশের গলির মুখটাতেই দাঁড়িয়েছিল। ছেলেটা এসে রাহুলের দিকে তাকিয়ে প্রথমে একটু হাঁফিয়ে নেয়, তারপর বলে,
দাদা, আপনি ক্যাফেতে আপনার জিনিসগুলো ফেলে এসছেন। আমি জিনিসগুলো সাথে নিয়ে আসিনি আপনাকে খুঁজে পাবো কিনা ভেবে। আপনি আমার সাথে চলুন, ক্যাফেতে জিনিসগুলো নিয়ে নিন।
এটা শুনে রাহুল ছেলেটার সাথে এগিয়ে আবার ক্যাফেতে ফিরে যায়।
দাদা, তুমি আজও তোমার সিগারেটের প্যাকেটটা আর ডায়েরিটা ফেলে গেছো। আমার পুরনো ছেলেটা আজ ছুটিতে, না হলে আমি পাঠিয়ে দিতাম তোমার ফ্ল্যাটে। ও নেই, তাই এই ছেলেটাকে পাঠালাম তোমায় ডেকে আনতে। অবশ্য তোমায় খুঁজে না পেলে রেখে দিতাম, কাল তো আবার আসবেই।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, thank you.
আর দাদা, বলছিলাম যে প্রত্যেকদিন দু প্যাকেট করে সিগারেট খাও তুমি, আমি কিছু বলি না, তুমি আমাদের রেগুলার কাস্টমার, তাই নিজের মনে করেই বলছি, মানে একটু কম করতে পারো আর কি।
রাহুল রিসেপশনের লোকটার দিকে তাকিয়ে একটু হেসে বলল,
No smoking is injurious to my health.
আবার একটু হেসে রাহুল এগিয়ে গিয়ে জিনিসগুলো ফেরত নেয়। ফেরত নিয়েই শ্রেষ্ঠার দিকে ঘুরে তাকায়।
Sorry Sreshtha.
আজকেও আমাকে হারিয়ে ফেলছিলিস তো? আবার ভুলে গেছিলিস আমাকে?
না, ভুলে যাইনি। আসলে ব্যাপারটা
প্রত্যেকদিন ডায়েরিটা এখানে ফেলে যাস কেন? কিসের আশায়?
জানি না, মনে হয় মানে মানে ধর যদি এভাবে একদিন ফেলে যেতে যেতেই তুই এলি, তুই এসে পিছন থেকে আমাকে ডাকলি,
আর তারপর?
তারপর আমাদের দেখা হলো ফাইনালি প্রথমবার।
বাবলু,
কে?
আমি Sreshtha.
Sreshtha?
Sreshtha Roy. Short term memory loss. ডায়েরিটা খোল একবার, মনে পড়ে যাবে।
ও তুই, বল।
এই যে ডায়েরিটা ফেলে এসেছিলিস আজকে আবার।
কিরে, আজকে স্কুলে যাবি না?
না, ইচ্ছে করছে না।
তাহলে
তুই বল।
মুভি যাবি?
স্কুল বাঙ্ক করে?
চল না।
বেশ, কাউকে বলবি না কিন্তু। তোর বন্ধুগুলো আমার নাম করে খুব খেপায় তোকে, আমার খুব রাগ হয়। So Mister Sen, how was your stay?
Pretty good.
Thank you sir, hope to see you soon.
Sreshtha?
Yes sir.
ইনস্টাগ্রামে যেটা বললাম সেটা কনফার্ম তো?
হ্যাঁ স্যার।
কাল দেখা হচ্ছে তাহলে।
কি ভাবছিস?
কিছু না।
রাহুল, ডায়েরিটা ফেলে রাখিস না। যে গল্পটা লিখছিস সেটা পাবলিশ করতে দিয়ে দে।
শ্রেষ্ঠা, আমি তো কাউকে পড়ানোর জন্য কিছু লিখিনি।
I know, আমি ছাড়া আর কে জানবে বল? But still, will you do it for me Rahul? প্রত্যেক দিন একলা ক্যাফেতে বসে ডায়েরিটার দিকে তাকিয়ে না থেকে let me fly, will you?
হ্যাঁ শ্রেষ্ঠা।
I'll wait.
Sreshtha?
বল।
আচ্ছা ধর যদি তোর আর আমার কোনো একদিন দেখা হতো।
দুটো কোল্ড কফি, একটা উইথ আইসক্রিম আর এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইস।
দেখে বেশ ভালো লাগলো যে অবশেষে 3 বছর পর তোর অর্ডারটা ফাইনালি মুখস্থ হয়েছে।
যদি কোনো দিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোড়াও, নেই আমি সেই অল্প ভাঙা গল্পগুলো কার সাথে বলো শব্দ ছুঁড়ে ফিরবো বাড়ি মাঝরাতে, আমি তোমার কথা বলবো কাকে?
আপনারা শুনছিলেন Story-tory র প্রথম নিবেদন পুরোটাই কি গল্প, লিখেছেন Ritopriya Ray এবং Aniket Sen. গল্পটা নিয়েছি আমরা ফেসবুক পেজ ক্যালকাটা অ্যাপলগ থেকে। গল্প পাঠে আমি Soham, Debadittya Dutta, Brinta Banik এবং Adrita Dutta. গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেল Story-toryতে নতুন হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। আমাদের একটা ইনস্টাগ্রাম পেজ আছে যেখানে আগামী গল্পের আপডেট আমরা দেব। যদি ফলো করতে চান ডেসক্রিপশনে ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দেওয়া থাকবে। খুব তাড়াতাড়ি Story-tory আরও একটা অন্যরকম গল্প নিয়ে হাজির হবে আপনাদের জন্য। আরেকবার বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত বিদায়।
যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোড়াও, নেই আমি সেই অল্প ভাঙা গল্পগুলোয় কার সাথে বলো শব্দ ছুঁড়ে ফিরবো বাড়ি মাঝরাতে, আমি তোমার কথা বলবো কাকে?